আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটা করতেছি, আশা করি সকলের জন্য উপকার হবে। একটা দেখতেছেন খেজুর, খেজুর তো জানি আমরা উপকারিতা, অনেক উপকারিতা, কখন কিভাবে খেতে হয় খেজুর আমরা জানি না। এটা হলো লং, এই লংটা কিন্তু মশলা হিসাবে খেয়ে থাকি, এটার উপকারিতা কিভাবে কখন খেতে হয় এই উপকারিতা জানি না। আজকে পুরো ভিডিওটা দেখবেন, টানবেন না, কারণ চিরজীবনের যেন কাজে লাগবে। এই খেজুরের উপকারিতা বলি, পরে বলবো কীভাবে কখন খাবেন। খেজুর খেলে আপনার কর্মক্ষমতা বাড়বো, আপনার শরীর শক্তি বাড়বো, আর দুর্বল লাগবো না শরীর। যাদের শরীরের শক্তি কমে গেছে তারা খেজুর খাবেন। কিভাবে খাবেন এটা বলবো, পুরো ভিডিওটা দেখেন। খেজুর খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়। অনেকে কোষ্ঠকাঠিন্য রোগটা ভুগে থাকেন, এই কোষ্ঠকাঠিন্য সহজে দূর করতে পারবেন। অনেকে দেখা গেছে স্মৃতিশক্তিটা খুবই দুর্বল, মানে স্মৃতিশক্তিটা দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, আপনার সহজে স্মৃতিশক্তিটা বৃদ্ধি করতে পারবেন। অনেকে দেখা গেছে যে উচ্চ রক্তচাপ ভোগে, এই উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ থাকবো। এবং অনেকে হাড় খেয়ে যায়, মানে কম বয়সে শরীরে হাড় খেয়ে যায়, হাড়কে শক্ত মজবুত করবো। কারণ হলো খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, আপনার সহজে ক্যালসিয়াম ঘাটতিটা পূর্ণ হবে, তখন হাড় এবং দাঁত দুইটাই শক্ত মজবুত হবে। অনেকে ব্যথা অনুভব করেন, হাত ব্যথা, পা ব্যথা, কোমর ব্যথা, শরীর ব্যথা, মানে বাত ব্যথা, বিভিন্ন কারণে ব্যথা হয়, এই ব্যথা দূর করে খেজুর খেলে। এবং চোখের দৃষ্টিশক্তিটা বাড়ায়। অনেকে আবার চোখে কম দেখেন, আপনি সহজে দৃষ্টিশক্তিটা বাড়াতে পারবেন। এবং খেজুর হচ্ছে প্রচুর পরিমাণ পুষ্টি এবং ভরপুর, আপনার সহজে পুষ্টি ঘাটতিটা পূর্ণ হবে। এবং যারা গর্ভবতী মহিলা আছে তারা খেজুর খেলে খুব হেলদি হয়। আর এটা হলো লং, এটা কিন্তু মশলা হিসেবে আমরা খাই, কিন্তু এটার গুণ অনেকে জানি না। অনেকে দেখবেন মুখে দুর্গন্ধ করে, অনেকে কিন্তু মুখের দুর্গন্ধ করে, এই লং খেলেই মুখের দুর্গন্ধ দূর করে। যারা অনেক দুর্বল, অনেক দুর্বল, মানে শরীর শক্তি পান না, দুর্বল লাগে, একটা কাজ করার ক্ষমতা এটা কমে যাচ্ছে, মানে একটা সময় আপনার প্রচুর পরিমাণ শরীর শক্তি পাইতেন, এখন আগের মতো শক্তি পান না, তারা সহজে শক্তিটা বাড়াতে পারবেন। এই দুইটা জিনিস কিভাবে খাবেন, এই যে এরকম একটা খেজুর নেবেন, এই যে লং, এইরকম দুইটা লং নেবেন, খেজুর আর লং একসাথে নিয়ে রাত্রেবেলা ঘুমানো যাওয়ার আগে চিবাই চিবাই খাবেন, ইনশাআল্লাহ দেখবেন প্রচুর পরিমাণ আপনি উপকারিতা পাবেন। যে উপকারিতা বলছি এই উপকারিতা পাবেন, আর দ্রুত আপনার শরীর শক্তিটা বাড়বো। এটা সারা বছর খাইতে পারবেন, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। যারা ভিডিও দেখেন, ভিডিও দেখার পরে যদি উপকৃত হন, যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো দিবেন। ফলো দিলে এটা যখন আমি নতুন নতুন ভিডিও আপলোড করবো তখন আপনারা সহজে দেখতে পারবেন। যারা ইউটিউবে দেখবেন তারা সাবস্ক্রাইব করবেন, আপনাদের সাবস্ক্রাইবার অনেক অনেক মূল্যবান। যদি কোথাও বুঝতে অসুবিধা হয় তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করলে ইনশাল্লাহ আপনাদের কমেন্টে উত্তর দেব।